নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা গণসম্বলিত সূত্রাবলীর দ্বিতীয় ক্লাসে কিছু উদাহরণ অঙ্ক করব। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসে আমরা কিন্তু একক কাজের অঙ্কগুলো করেছিলাম, অর্থাৎ এই অঙ্কগুলো আমরা সূত্রের সাহায্যে নির্ণয় করে দেখিয়েছিলাম। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসটা দেখো নাই, প্লে লিস্ট থেকে আগের ক্লাসটা দেখে নিও। উদাহরণ অঙ্কগুলো করার অর্থ হলো এই অঙ্কগুলো পরীক্ষায় আসে এবং এই অঙ্কগুলোর সাহায্যে আমরা যখন অনুশীলন অঙ্কগুলো করব তখন আমাদের অঙ্কগুলো করতে এবং বুঝতে সুবিধা হবে। কাজে অঙ্কগুলো দেখতে থাকো, আর কোনো সমস্যা থাকলে যদি না বুঝো তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে। এখন আমরা কি করব, 14 নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের x সমান কত বলতে 37 হলে 8 to the power x cube plus 72 x square plus 2 116 x plus 2 116 এর মান কত, এর মানটা আমরা বের করব। আমাদের কি করতে হবে, এটাকে ফর্মুলার সাহায্যে কাজটা করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, যখন আমরা ফর্মুলার সাহায্যে কাজটা করব, সমাধানটা আমরা এখন বোঝার চেষ্টা করি, তাহলে আমাদের অঙ্কগুলো বুঝতে তোমাদের সুবিধা হবে। এখানে আমাদের যেটা বলছে সেটা হলো, এই যে দেখো যে আমাদের এখানে এই মানটা আমাদের দেওয়া আছে, এটাকে আমরা কি করব, ফর্মুলা বের করব। কীভাবে বের করব আমরা দেখো, ফর্মুলাটা হলো আমরা জানি যে 8কে আমরা কি লিখতে পারি, 8কে যদি আমরা গণ করি তাহলে লিখতে পারি 2 8 কিউব এভাবে লিখতে পারি। সেক্ষেত্রে বন্ধুরা 3কে যদি আমরা গণ করি, 27কে যদি আমরা গণ করি তাহলে লিখতে পারি 3 27কে যখন আমরা গণ করব তখন আমাদের কি হবে, আমরা এইভাবে কনভার্ট করতে পারি শিক্ষার্থী বন্ধুরা। এবং আমরা যদি 4কে গণ করি তাহলে আমাদের কি হবে, 4কে যদি 64কে যদি গণ করি তাহলে কি হবে আমাদের দেখো 4 হোল কিউব হবে। অর্থাৎ এইভাবে আমরা করে কাজগুলো করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এই কাজটা করলাম। তো এখন দেখো 8কে যখন আমি গণনা করলাম তখন 2x whole cube আমাদের চলে আসলো, প্লাস আমরা এটা যেটা করবো সেটা হলো আমাদের একটা ফর্মুলা ফেলবো। ফর্মুলাটা কি, আগের ক্লাসে আমি তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের গণের formula a cube plus b কিউবের ফর্মুলাটা আমরা এখানে লিখি, তাহলে তোমাদের জন্য a cube plus b whole কিউবের ফর্মুলাটা আমাদের এখানে হলো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এটা হলো আমাদের কি গণের ফর্মুলা শিক্ষার্থী বন্ধুরা। তো এই ফর্মুলার সাহায্যে আমরা করব। এই যে দেখো 3 ইন্টু, এখন আমরা ধরবো এটা হলো এ কিউব ধরা হয়েছে 3 ইন্টু এ স্কোয়ার, এই যে এর উপর হোল স্কোয়ার আছে, এই যে এখানে এ স্কোয়ার আছে, তো এখানে বলছি a square whole square into b, b মানে কি, বি হলো 6, ওই যে এটাকে যদি আমি ঘন করি অর্থাৎ 26কে যদি আমি ঘন করি তাহলে কি লিখতে পারি 6 ইন্টু 6 ইন্টু 6, অর্থাৎ 6 কত 36, 6 36 কত 6 36 হচ্ছে আমাদের 216। এটি আমাদের বোঝাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। কাজে এটাকে ঘন করার পরে কিন্তু আমরা এটা পাবো। তো এখন এটা হলো 6 হলো আমাদের কত, 6টা আমরা লিখতে পারি যে সিক্সের হোল কিউবটা আমাদের কত 216। শিক্ষার্থী বন্ধুরা, তো এটা হলো 3 into 2 x square into b, আবার 3 ইন্টু এ, এ বলতে আমাদের এখানে বোঝাচ্ছে 2x এবং বি বলতে 6 হোল স্কোয়ার, এটা বোঝাচ্ছে plus 3 whole cube, sorry 6 whole cube. এখানে আমরা যেটা করলাম সেটা হলো আমরা কিন্তু এই যে এটার সমান কী লিখতে পারি, তাহলে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এটা সমান সমান লিখতে পারি। অর্থাৎ এই ফর্মুলাটার সাহায্যে আমরা লিখতে পারি যে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এটা সমান সমান কী পেলাম, এটা সমান সমান এই ফর্মুলাটা পেলাম। তো আমরা এই ফর্মুলাটা লিখবো। তাহলে আমরা এ আমাদের এখানে কি ধরেছিলাম, 2x ধরেছিলাম, যে এটা 2xটা ধরলাম, বিটাকে ধরলাম 6 ধরলাম। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আশা করি বুঝতে পেরেছো। এখন যেহেতু আমরা এই মানটা পেলাম, তো আমাদের এক্সের একটা মান দেওয়া আছে, এক্সের মানটা কত দেওয়া আছে, এক্স ইকুয়াল টু 27 দেওয়া আছে। এই যে দেখো 2 ইন্টু 27 দেওয়া হলো প্লাস 6 কিউব প্লাস 6, এখানে মান বসিয়ে দিলাম। তখন এই যে এই দুইটা গুণ করলে কত হয় দেখো 74 হয়, প্লাস 6 হলো, এটা গুণ করলে কত 8, 80 হয়। 80-র আমরা কী করলাম 8 ইন্টু 8, এই দেখো 8 ইন্টু 8 ইন্টু 8, 8 8 64, আমাদের 64 আটে কত হয় 512, এটি হলো 64 12 এবং শূন্য এখানে কয়টা আছে, দুইটা আছে, একটা আছে যেহেতু নাকি কিউব আছে তাহলে শূন্য তিনটে হবে। শিক্ষার্থী বন্ধুরা, কাজে এতটুকু আশা করি তোমরা এতটুকুতে বুঝতে পেরেছো। তো যদি বুঝে থাকো তাহলে চলো দেখি আমরা পরের উদাহরণটা একটু দেখি। এইরকম অঙ্কগুলোই তোমাদের এক্সারসাইজগুলোতে আছে, অর্থাৎ অনুশীলনীতে আছে। আমরা যখন অঙ্ক করব তখন কিন্তু সেখান থেকে এই জিনিসগুলো আরও ক্লিয়ার হয়ে নেবে। তো চলো এখন আমাদের 5 নম্বর উদাহরণ আমাদের কি বলছে সেটা আমরা দেখি। 5 নম্বর উদাহরণটা বলছে এক্স মাইনাস ওয়াই সমান 8, এক্স ওয়াই সমান 5 হলে x cube minus y cube plus 8 x plus y whole square এর মান কত, এটা বের করতে বলবো করছে। শিক্ষার্থী বন্ধুরা, এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্কটা পরীক্ষায় আসে, কাজে মনোযোগ দিয়ে এটা দেখার চেষ্টা করো। আমাদের কিন্তু মান দেওয়া আছে, এই যে দেখো মানটা কিন্তু এই যে এটা, এই মানটা দেওয়া আছে। আমার কিছু মান আমাদের কি এখানে বলছে যে এই মানগুলো আমাদের এখানে এইটা সমান x minus y equal to কত 8 বলা আছে, এক্স সমান 5 বলা আছে। তাহলে এর মানটা আমরা বের করব। যদি বের করি তাহলে আমরা কি করব, এ আমার দেখো এই যেহেতু আমাদের এটা দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই কিউব, আমার x plus y whole square আমাদের দেওয়া আছে, তাহলে আমাদের এখানে দুইটা ফর্মুলা আমাদের অ্যাপ্লাই করব। এটা একটা অনুসিদ্ধান্ত ফর্মুলা অ্যাপ্লাই করব, এর একটা অনুসিদ্ধান্ত ফর্মুলা। আগের ক্লাসগুলোতে আমি বলেছিলাম যখনই মান নির্ণয় করতে বলবে তখন কিন্তু সরাসরি ফর্মুলার কথা বলবে না, তখন আমাদেরকে কি করতে হবে, অনুসিদ্ধান্ত ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। আমাদের কিন্তু এই যে এটা কিন্তু এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত ফর্মুলা আমরা অ্যাপ্লাই করবো। অনুসিদ্ধান্ত ফর্মুলা কি? এ ধরো A minus B whole cube plus 3 a b into আমাদের হলো এক্স এ মাইনাস বি, এটা হলো অনুসিদ্ধান্ত ফর্মুলা। কাজে আমরা এই যে ফর্মুলাটা আছে x minus y, x cube minus y কিউবের অনুসিদ্ধান্ত হলো x minus y whole cube plus 3 into x y into x minus y. শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু হলো আমাদের কিসের মান, এতটুকু এই মানটা হলো এই যে আমাদের এত, এই মানটা হলো আমাদের, এই মানটা হলো আমাদের এতটুকুর মান। এতটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা অনুসিদ্ধান্ত ফর্মুলা, এই যে ফর্মুলাটা অ্যাপ্লাই করা হয়েছে। এখন আমরা যেটা করব, এটুকু অনুসিদ্ধান্ত ফর্মুলা হলো x plus y whole square, এর অনুসিদ্ধান্ত ফর্মুলা আমরা জানি। আর অনুসিদ্ধান্ত ফর্মুলাটা হলো এই যে দেখো x minus y whole square plus 4 x y, অর্থাৎ আমরা কি কি জানি a plus b whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত ফর্মুলা হলো a minus b square plus 4 a b, এটা যেন অনুসিদ্ধান্ত ফর্মুলা। এই ফর্মুলাটাই আমরা এখানে কী করলাম, অ্যাপ্লাই করলাম। আর এটা ছিল, এটা কমন হিসেবে নিয়ে নিল। কেন মাইনাসের ফর্মুলাকে অ্যাপ্লাই করলাম? কারণ হলো আমাদের এখানে মাইনাসের কিছু এই মানটা দেওয়া আছে সেই কারণে, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই। এখন এক্স মাইনাস ওয়াই সমান সমান আমরা কী পেলাম? এখন দেখো এক্স মাইনাস ওয়াই সমান সমান আমরা যেটা পেলাম সেটা হলো যে আমাদের এখানে কী দেওয়া আছে, এক্স মাইনাস ওয়াই সমান সমান আমাদের মানটা হলো আমাদের এখানে দেখো এটা সমান সমান 8 দেওয়া আছে, তো আমরা 8 বসাই দিলাম এই যে এখান থেকে। তারপরে হচ্ছে এক্স ওয়াইয়ের মান কী দেওয়া আছে, এক্স ওয়াই মান 5 দেওয়া আছে, এই যে এক্স ওয়াই এই যে 5 বসাই দিলাম 3 ইন্টু এক্স ওয়াই। তারপর আমাদের যেটা দেওয়া আছে এবং এই যে এটা হলো এক্স ওয়াই 5 বসাই দিলাম, এটা সমান সমান আমাদের 8 বসালাম। আবার এখানে দেখো যে এক্স মাইনাস ওয়াই সমান সমান আমাদের কত, এই যে 8 দেওয়া আছে, 8টা হলো এখানকার মান, আর প্লাস 4, 4 ফর্মুলার, আর এক্স ওয়াই কত, এই 5টা হলো আমাদের এই যে এক্স ওয়াইয়ের মান। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে ক্যালকুলেশন বসে করে আমরা কী করলাম, এই মানগুলো পেলাম, অর্থাৎ 8 যেটা আছে এটা ঠিক রাখলাম, এইটা 3 5 15 ইন্টু 8 এটা রইলো, এবং আমাদের এখানে কি 8টাকে কমন রেখে ভিতরে কাজ করলো, কাজ করার পরে আমাদের এখানে কত আসবে, এখানে দেখো আমাদের এই মানগুলো 8 square plus 6 into 4 into 5, এটা এখানে হলো এটা। এখন আমাদের এখানে যেটা আছে সেটা ঠিক রাখলাম, এখানে যেটা আছে এটা ঠিক রাখলাম। আমাদের কী করলাম, ভিতরে এখানে কাজ করা হয়েছে এই জায়গাটায়, এই জায়গায় কী করা হলো, এই ভিতরে কাজটুকু করলো ওনারা, এতটুকু করলো। 8 8 কত 64, 64-র সাথে আমাদের কি 20 যোগ করলে কত হয়, 84 হয়। এই যে এটাই 8 8 কত 64 প্লাস এসে 4 5 20, 20 20 যোগ করলে কত হল 84, এই যে 84 এখানে লাগছে, অর্থাৎ 8 ইন্টু 84, অর্থাৎ এই ব্র্যাকেটের কাজগুলো আমরা শেষ করে নিলাম। এখন আমাদের কি কাজ করব দেখো, যেহেতু ওনারা টেকনিক্যালি একটা কাজ করছে, যেহেতু আমরা কিন্তু এতগুলো না করে এট এ টাইমে কিন্তু মাল্টিপ্লাই করে কাজগুলো করতে পারতাম। 8 দেখো এখান থেকে দুইটা থেকে 8 কমন আছে, এখানে 8 কমন আছে, এখানেও কমন আছে, এখানে আছে, তাহলে এখান থেকে 8 কমন নিল, নেওয়ার পরে এই যে 8 square plus 15 plus 84, আর আমাদের এখানে কি আছে দেখো, আমাদের এখানে 8 স্কোয়ার কত হয়, 8 ইন্টু 8 8 কত 64 প্লাস 15 প্লাস 84। তাহলে এটিকে আবার কী করা হলো, যোগ করলো, যোগ করার ফলে 163 পাওয়া গেল, আর 8 যেটা রইলো এটি হলো মান। এত কিছু করার দরকার না, আমরা এখান থেকে সিম্পলিফাই করে কিন্তু কাজগুলো আমরা করতে পারতাম। এটা যে ওনারা যা করছে সেটা হলো তোমাদের বোঝার সুবিধার্থে। তো এখান থেকে তুমি এটাকে ক্যালকুলেশন করবা, এটাকে করার পরে দুই লাইনে অঙ্কটা হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা এই উদাহরণী অঙ্কটা বুঝতে পেরেছি। যদি বুঝে থাকি চলো দেখি আমরা আরও উদাহরণ অঙ্কগুলো করে আজকে আমরা চ্যাপ্টারটা এক্সারসাইজে চলে যাবো, অর্থাৎ এক্সারসাইজ অঙ্কগুলো আমরা করা শুরু করব। তো আমাদের পরে একটা অঙ্ক হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্কটা অনেক বড় এবং ইম্পর্টেন্ট অঙ্ক। এই অঙ্কটা আমরা বোঝার চেষ্টা করি। আমাদের 16 নম্বর অঙ্ক, এখানে বলছে যদি এ সমান সমান কত root cube plus root 5 2 হয়, তবে প্রমাণ করেছে a cube plus 1 by a cube equal to 18 root cube. এটা আমাদের দেওয়া আছে। এখন একটা জিনিস বোঝার চেষ্টা করো, এ সমান সমান আমাদের কত দেওয়া আছে, এ সমান সমান দেওয়া আছে আমাদের এটা, তাহলে এর মান কত দেওয়া আছে, root cube plus root 2 দেওয়া আছে। কিন্তু এখানে কিন্তু এর মান দেওয়া আছে, 1 বাই এর মান দেওয়া নাই। কাজে আমরা কী করব, 1 বাই এর মানটা বের করব। কীভাবে বের করবো, এটাকে আমরা লিখতে পারি, এই যে দেখো এখানে 1 বাই এ যদি লিখি তাহলে নিচে চলে যাবে, এটাকে চলে যাবে 1 by root cube plus root 2। এখন এটাকে আমরা কি করব, এটাকে আমরা দূর বেনিশ করব, দূর করবো। যে এখানে ওই কাজটা ওনারা এই জায়গায় করছে। উপরে নিচে আবার কী করা হলো, উপরে নিচে আমরা কী করলাম, root cube plus root minus root 2 root 3 minus root 2 দিয়ে আমরা কী করলাম, আমরা উপরে নিচে আমরা ভাগ করে লব এবং হরকে ভাগ করে নিলাম। কাটাকাটি করলে কিছু থাকে না, কিন্তু আমরা করতে পারি। কেন করলাম দেখো, করার উদ্দেশ্য হলো আমরা এখানে দেখো এটা দিয়ে এবং এটাতে মাল্টিপ্লাই করে উপরে নিচে। এখন আমরা কী করলাম, এটাকে এটার সাথে এটা মেলাবো, অর্থাৎ কার সাথে মেলাবো, এই জোড়ের সাথে, এর সাথে মেলাবো। আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, এটাকে এ, এটা বি, তার মানে a plus b into a minus b formula করবো। উপরে যেটা আছে ঠিক রাখবো, যে ঠিক রাখলাম। এটাকে a minus b whole square formula পালা, a plus b into a minus b formula করলে আমরা কি জানি, a square minus b square, এই যে হলো এ স্কোয়ার, এটা মাইনাস বি স্কোয়ার। তার মানে আমাদের এই স্কোয়ার এবং রুটে কাটতে পারি, স্কোয়ার এবং রুটে কাটতে পারি, কাটলে উপরে যেটা ছিল সেটা ঠিক থাকবে, এখানে 3 মাইনাস 2 হলো, তার মানে 3 মাইনাস 2 হলে 1 থাকে, 1 তো কিছু থাকে না, তার মানে হলো এইটা সমস্যা এটা, অর্থাৎ 1 প্লাস 1 বাই এ সমান আমরা কী পেলাম, 1 বাই এ সমান আমরা পেলাম এই যে এটা root cube minus root cube. শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু যদি বুঝে থাকো তাহলে চলো দেখি আমরা নেক্সট স্টেপে আগাই, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। কী হবে দেখো, এই জায়গাটাতে আমাদের এখানে বলছে দেখো a plus 1 by a যোগ করছে, এই যে এটা আমাদের কী ছিল যে এটা, আর 1 বাই এ এটা সমান সমান আমরা কী পেলাম? এটা পেলাম। এখন আমরা এই দুইটা যদি যোগ করি, দুইটা যোগ করার পরে দেখো এটা হলো এ, এটা হলো ওয়ান বাই এ, তাহলে দেখো এটা এবং এটা কাটা যায়, তাহলে কি থাকে দেখো শুধু খালি থাকে এবং এটা এবং এটা, তার মানে কত? রুট কিউব রুট কিউব, কয়টা রুট কিউব হলো? এই যে কাটলো, কাটলে কিছু থাকে না, দুইটা রুট কিউব হলো। তার মানে কি A plus one by A সমান সমান আমরা এটা পেয়ে গেলাম। এখন আমরা এটা যদি পেয়ে যাই তাহলে দেখো টেকনিক্যালি আমরা আরও কিছু কাজ করব যেটা আমাদের করতে বলছে, সেটা হলো মান বের করব। দেখো A cube plus one by A cube এখন দেওয়া আছে, তার অনুসিদ্ধান্ত ফর্মুলাটা কি? একটা A cube plus B cube formula হলো A plus B whole cube minus three into A into B, এই যে three into A into B into A plus B, এটা আমরা কাটতে পারি, এই যে কারণ এবং আমরা কী করলাম এটাকে এ দিলাম, এটাকে বি দিলাম, তাহলে আমাদের কী হলো এ প্লাস বি মানে B whole cube minus three into A into B, এটা লিখতে পারি A plus one by A. শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা এ এর মান কত পেলাম, এই মানটা কত পেলাম, এই মানটা কোথা থেকে আসলো প্রশ্ন দ্বারাই, এই মানটা কোথায় যেটা আমরা এতক্ষণ যখন যা করলাম এই মানটা হলো এটা, আমরা এই যে এই জায়গায় মানটা বসাই দিলাম, তাহলে 2 into root cube minus three into two into root cube, এই যে জাস্ট খালি এই জায়গাটা মানটা বসিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। তো এতটুকু যদি বুঝে থাকো তাহলে আমরা দেখো আমরা পরের অংশটা কী করি, এই যে এটাকে আলাদা করে নিল, রুট কিউবটা আলাদা করে নিল, মানে 2 root cube 3 root cube আলাদা করে ভাঙে নিল এবং এটা যেটা আছে সেটাই করে নিল। এখন 2 রুট কিউব সমান সমান কিউব লিখতে পারি, এটা সমান সমান আমরা 2 রুট কিউবটা আমরা 8 লিখতে পারি, যা আমরা আগের ক্লাসগুলো শিখেছি। এখন 3 রুট কিউব আছে, এটা কি ভাঙাবো কি root cube root whole কিউবটা লিখতে পারো, দেখো root cube into root cube into root cube, তাহলে দুইটা রুট কিউব মিলে কী হয় 2 whole square into root cube, এটা আমরা জানি স্কোয়ার স্কোয়ার কাটলে কিছু থাকে না, 3 রুট কিউব হয়, যে মানটা এই যে এখানে ওনারা বের করে নিয়েছেন। শিক্ষার্থী বন্ধুরা এতটুকুতে বুঝতে মনে হয় আমাদের কোনো অসুবিধা হয়নি। এই যে এটা তারপর ওই যে 2 ইন্টু আমাদের কি দাঁড়ালো আমাদের এই 2 রুট কিউব, যে এই মানটা আমাদের এখানে আমরা কত পেলাম 8 পেলাম, আর 3 এই যে 3 রুট কিউব যেটা এটা পেলাম, এই যে আমরা এই মানটা এখান থেকে যেটা পেলাম, আর মাইনাস 6 রুট কিউব যেটা এটা এখান থেকে হলো। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু তোমরা বুঝতে মনে হয় কোনো অসুবিধা হয়নি। তো এতটুকু যদি বুঝে থাকো তাহলে 8গুলো হলো এই যে 2-র কারণে 8 হয়েছে, এবং এটাকে ভাঙানোর পরে এই যে আমি এই এখান থেকে এটাই পেলাম, এটা 8 কত 3 রুট কিউব। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। আর এটা তো আগেরটাই ছিল, 3 আর 2 বাদলে মাল্টিপ্লাই করলে কত 6 রুট কিউব থেকে যায়। এখন এই 8 আর 3 যদি মাল্টিপ্লাই করো কত হয় 64, 64 root cube minus 6 root cube, যেহেতু সেম এলিমেন্টস এখানে আছে কাজে তুমি একটা থেকে একটা বিয়োগ করতে পারো, তার মানে হলো 24 থেকে যে 6 পাতে কত 18 রুট কিউব থাকে। শিক্ষার্থী বন্ধুরা এটি হলো প্রমাণিত। তো এতটুকু বুঝতে মনে হয় তোমাদের অসুবিধা হয়নি। শিক্ষার্থী বন্ধুরা অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, তো অঙ্কটা বোঝার চেষ্টা করো, আশা করি তোমাদের কাজে লাগবে।